তুমি শক্তি তুমি মুক্তি। আটষট্টিতম বর্ষে বৃন্দাবন লেনে নেতাজি তরুণ সংঘে শ্রী শ্রী শ্যামা পূজার আয়োজন করা হয়। সতেরো নম্বর ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবী ও কাউন্সিলর মোহন কুমার গুপ্তা মনাদার তত্ত্বাবধানে পূজাটি করা হয়। সম্মানীয় ব্যক্তি সুদীপ বন্দ্যোপাধ্যায় পূজাটির তত্ত্বাবধান করেন। প্রধান উপদেষ্টা হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের মাননীয় মন্ত্রী শশী পাঁজা। পূজার কমিটির চেয়ারম্যান ছিলেন প্রবীর কুমার মিত্র, ভাইস চেয়ারম্যান সঞ্জীব ভট্টাচার্য, প্রধান উপদেষ্টা সঞ্জয় জাভেদিয়া। এবার তাদের ভাবনা ছিল ইচ্ছে ডানা। অপূর্ব সুন্দর এই মাতৃ প্রতিমার রূপদান করেন মাধব পাল। তারই এক ঝলক দেখে নিন আমাদের নিউজের মাধ্যমে।
চলে এসেছি হাতিবাগানে বৃন্দাবন নেতাজি তরুণ সংঘে। এই নেতাজি তরুণ সংঘে কালী পুজোতে এবারে তার কর্মকর্তাকে পেয়ে গেছি। দাদা, এবছরে আপনার পুজোর থিম কি এবং কত বছর ধরে পুজো চলছে এবং কি কি এখানে পরিষেবা দেওয়া হয় আপনার?
প্রথমেই বলি, আমাদের এটা আটষট্টিতম বর্ষ, এবার আটষট্টি সিক্সটি এইট ইয়ার্স আমাদের হ্যাঁ পুজো।
আটষট্টি, বহুত বছরের পুরনো পুজো।
এটা একটা ছোট্ট গলিতে, পাশে একটা ছোট্ট গলি, সেই গলিতেই পুজো হতো। তারপর ধীরে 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 এই রাস্তাতে পুজোটা আসে এবং তখনকার দিনে যারা আমাদের ক্লাবের ছেলেরা এবং মেয়েরা ছিল, তারা এই পুজোটাকে করেন পুজোটাকে করেন এবং পুজোটাকে করার পরে ধীরে ধীরে এই জায়গায় এসে পৌঁছেছে। আমরা সারা বছর ধরে এই পুজোর সঙ্গে সঙ্গে আমরা মানুষের সেবাও করি। তার কারণ প্রথমে মানুষের কথা ভাবতে হবে, তারপরে উৎসব করতে হবে। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও বলছেন এবং আমরাও অনুভব করেছি যে শুধুমাত্র উৎসব করলাম আর মানুষ পাশের মানুষটা খেতে পেলো না বা থাকতে পারলো না, বস্ত্র পেলো না, সেটা তো ঠিক নয়। আমরা সেই জন্যে আজকে যেমন আপনারা এসছেন, তখন আমরা আমাদের সংঘের পক্ষ থেকে বস্ত্র বিতরণও করছি।
শাড়ি বিতরণ হচ্ছে।
গতকাল আমাদের উদ্বোধন করে গেছেন মাননীয় মন্ত্রী ডক্টর শশী পাঁজা। আরও অনেক এ আসবেন ধীরে ধীরে করে। আর আগামীকাল আছে আমাদের মায়ের পুজো, তারপরের দিন আছে আমাদের থ্যালাসেমিয়া যে বাচ্চারা আছেন বা আমাদের অঞ্চলে যারা প্রতিবন্ধী আছে তাদের হুইল চেয়ার, লাঠি দেওয়া, আর অন্ধ যারা আছেন তাদের হাতে স্টিক দেওয়া, এগুলো আমাদের পরের দিন প্রোগ্রাম আছে। সুতরাং পুজো উৎসবও হবে এবং মানুষের সেবা হবে, এইটা আমাদের নেতাজি তরুণ সংঘের মোটো এবং এটা যাতে আগামী দিনও চলতে থাকে।
আপনি আপনার একটা আমি একটা বক্তব্য আপনাদেরকে এখানে শুনেছিলাম, আপনার পূর্বপুরুষরা, আপনার তো মানে এখন বাঙালি হয়ে গেছেন এখানে এসে, এইখানে একটা দোকান আছে, এটা আপনার পূর্বপুরুষের দোকান এবং নেতাজি সুভাষচন্দ্র এই দোকানে খেতে এসেছিল। আপনি একটা জায়গায় বক্তব্য দিচ্ছেন।
আমাদের আমাদের এখানে আমাদের এখানে দুশো বছরের বাস। আমার ঠাকুরদাদা তার বাবারাও বাবারা এখানে এসেছিলেন বিহারের গয়া জেলা থেকে। এবং এখানে আমরা মনে করি, আমরা যেহেতু বাঙালি কৃষ্টি কৃষ্টি সৃষ্টি সংস্কৃতির সঙ্গে জড়িয়ে আছি, তাদের কোলে পিঠে মানুষ হয়েছি এবং তাদের আঙুল ধরেই বড় হয়েছি।
কালচার
আমরা কিন্তু আপনার থেকেও বড় বাঙালি নিজেকে মনে করি। অন্তত এই বাংলার যে শিক্ষা আমরা পেয়েছি, যে সকলকে নিয়ে চলার, এটা কিন্তু আপনি অন্য কোনো রাজ্যে পাবেন না ভারতবর্ষে। বাংলাতেই আপনি পাবেন মিনি ভারতবর্ষ, যেখানে সমস্ত ধর্ম সমস্ত জাতির লোক সবাই মিলে একসঙ্গে।
জাতির লোক।
এই যে আপনি কালী পুজো উৎসব, এটা কি শুধু সনাতনী যারা হিন্দু আছেন তারাই করছে? না, এরা অন্য অন্য যারা আরও আছেন, যারা দেখবেন অনেক পুজোতে আছে মুসলিমরাও জড়িত আছে, অনেক পুজোতে আছে দেখবেন খ্রিস্টানরাও জড়িয়ে জড়িয়ে আছে। সুতরাং সব ধর্মের মানুষ এই বাংলাতে উৎসব করার যে সুযোগ সুবিধা পায়, এটা আমার মনে হয় আর অন্য কোনো জায়গায় সেটা পাওয়া যায় না। সেই জন্যে বাংলার যে কালচার, সেই কালচার বলছে যে সবাইকে নিয়ে, সব ধর্মকে নিয়ে এগিয়ে যেতে হবে।
আর একটা কথা জিজ্ঞেস করার ছিল, বিগত বছর দুয়েক আমরা খুব মানে মহামারীর মধ্যে কেটেছি, সেই সময় আপনারা কোন মানে কি ধরনের কি করেছেন?
কোভিডের সময় কোভিডের সময় আমি নিজে রাস্তায় থেকে মানুষের মানুষের সেবা করার চেষ্টা করেছিলাম। আমি আমার ভীষণ অভিজ্ঞতা হয়েছে কোভিডের সময়। আমরা ক্লাব থেকেও করেছিলাম, যেমন আমি কর্পোরেশন থেকেও করেছিলাম। যে অভিজ্ঞতা হয়েছে সেটা হচ্ছে, বাড়ির লোক অসুস্থ হয়েছে, কোভিড হয়েছে, তার বাড়ির দাদা বা বাবা তারা রাস্তায় নেই, অ্যাম্বুলেন্সে তুলে দিতে ভয় পাচ্ছে। আমরা আমি দাঁড়িয়ে থেকে অ্যাম্বুলেন্সে তুলে দিয়েছি, তাকে ভর্তি করেছি হসপিটালেতে এবং তার বাড়িতে স্প্রে করিয়ে দেওয়া। চব্বিশ ঘন্টা মানুষের পাশে থেকে কাজ করার যে সংকল্প আমরা নিয়েছিলাম, আমরা সেই কাজ করেছিলাম কোভিডের সময়। এবং এই রিসেন্টলি আপনারা দেখলেন না, কলকাতাতে একদিনে খুব ভারী বর্ষণ হলো, জল জমে গিয়েছিল, আমরাই রাস্তায় ছিলাম, আর অন্য কাউকে রাস্তায় খুঁজে পাওয়া যায়নি।
হ্যাঁ
আমরা রাস্তায় থেকে একদিনে আমার ওয়ার্ডে আমরা তো পাঁচ ছ ঘন্টার মধ্যে জল, আমার পেছনের রাস্তাটাই হচ্ছে হরিঘোষ স্ট্রিট, পাঁচ ছ ঘন্টার মধ্যে জল নামিয়ে দেওয়া হয়েছিল। ড্রেনগুলো খুলে দিয়ে ড্রেনে ড্রেনেজের ডিপার্টমেন্টের লোকজন এসে আমরা থেকে সমস্ত জল নামিয়ে দিয়েছিলাম। যে জল এর আগে চৌত্রিশ বছরের সময় আমি নিজে দেখেছি ছোটোবেলায় আমাদের এত এত জল থাকতো, আমরা সেই জলেতে খেলাধুলা করতাম, সাঁতার কাটতাম। সেই জল এখন তিন ঘন্টা চার ঘন্টার মধ্যে নেমে গেছে। আগে জল এখানে থাকলে চার দিন পাঁচ দিন। হরিহর স্ট্রিট কর্পোরেশনের লিস্টে হরিহর স্ট্রিট একটা নাম, যেখানে জল জমে, সেই জায়গায় এখন সেই নামটা কেটে গেছে। হরিহর স্ট্রিটের জল, হরিহর স্ট্রিটের জল আর জমে না, সেই কাজ আমরা করেছি।
তারক সিং আছে, তারক সিং দিদি।
আর মাঠেতে আমরাই থাকি, অন্যরা থাকে না।
Thank you শ্যামা পুজো অনেক ধন্যবাদ। বলছি এই যে মহাদার পুজো এলে মানে এত সুন্দর মূর্তি, এত মায়ের রূপ, আর কোনো কোনো পুজো হয়, কি বলবে দাদা?
এখন পুজো, পুজোটা আমরা পুজো করি, আমরা বলতে আমরা তৃণমূল কংগ্রেসের কথা বলি। আমাদের মূল মন্ত্র মানুষের পাশে থাকা। আর এই পুজো তো দীর্ঘদিন ধরে হচ্ছে। আমি তো আমার বক্তব্যের মধ্যে দিয়েই বললাম, আমরাও চাই, আমরাও চাই মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল মন্ত্রটাই আমাদের মন্ত্র।
হ্যাঁ, বললে যে মনা
যতটা ব্যাপকভাবে, যতটা ভালোভাবে পাকিয়ে টাকিয়ে ধরে আমরা রাখতে পারবো সেটাই আমাদের পাথেয়। তার কারণ এটা আমরাও চাই, অনেক হয়তো চায় না, যে মানুষের পাশে থাকার মানসিকতা তৈরি করতে হবে। আপনারা যারা সাংবাদিকতা করছেন আর যারা জানেন আমাকে, আমি প্রথম দিন থেকে দিদির সঙ্গে, আর দিদিকে তখন মানে অনেক অনেক কমেন্টস করতাম যে দিদি দিদি যায় না দিদি কি, তখন বলেছিলাম।
উনি যে সাধনটা ছিল,
তার যে ধারণা, তার মূল মন্ত্র সত্যি করে তার পাশ থেকে থেকে হয়ে যেত। আমরা তো থাকতাম দিল্লিতে ওর বাড়িতে গিয়ে, বালু, আমি, অলোক, তখন আরও সবাই ছিল, আজকেও তারা নেই হয়তো, কিন্তু এরকম তার ভাবনা তখনও বলতেন, যত সারা বছর ভোটের রাজনীতি করবে না, মানুষের পাশে থাকার মানসিকতা, আমাদেরকে দাবড়ে চেঁচামেচি করে এসব কথা বলতেন। আজও তিনি তাই বলেন। পরশুদিন ওখানে এসেছিলেন, মানে আপনাকে কোনো আকার ইঙ্গিতে তো উনি এই বলে গেলেন মানুষের পাশে থাকো সব সময়। তো আমার কথা হচ্ছে আজকে যে আপনারা আমার মোহন গুপ্তকে দেখছেন এখানে, ও পৌর প্রতিনিধি হয়েছে, আপনারা বিশ্বাস করুন, এটা বলা ঠিক হবে না আপনাদের কাছে, আমি বক্তব্যের মধ্যেই বলছি, এরকম ছেলেকে আমরা পৌর প্রতিনিধি চাই।
মমতা যে শাড়ি বিতরণ করছে
তো আর এই পুজো সম্বন্ধে বলতে গেলে মায়ের কাছে অগ্র নিবেদন করে পুষ্পাঞ্জলি দিয়ে বলতে হয়, মা আমাদেরকে শক্তি দাও, অশুভ শক্তির নাশ করো, শুভ শক্তির সঞ্চার করো। এবং সেই সঙ্গে আর একটা কথা বলতে হয়, বাংলার এরকম মহিলা মাননীয় মুখ্যমন্ত্রীকে আরও শক্তি দাও, সে যেন আরও ব্যাপকভাবে মানুষের পাশে থেকে মানসিকতা তৈরি করে আমাদের মানুষ মানুষের জন্যে এই মূল মন্ত্রটাকে শিখে শিক্ষা শিক্ষা দেয়, মানে স্বীকৃতি দিয়ে আর উপরে তুলে রাখতে পারে উচ্চ শিখরে। এই কটি কথা বলি।
আছে।
শুভ বিজয়া।
শুভ বিজয়।
মনাদার পুজো মানেই তো চমক।
চমক।
হ্যাঁ, এবারে আহ, এত সুন্দর থিম এবং এত
নেতাজি তরুণ সংঘ।
একদম।
সুন্দর পরিকল্পনা, প্রত্যেকবারেই মনাদা চমক দেয়। আহ, কি বলবেন, এত সুন্দর পরিবেশ?
গতকাল আমি আসতে পারিনি উদ্বোধনে, কারণ প্রচুর চাপ ছিল, কিন্তু আজকে আমি ভেবেছিলাম একবার আমি আসবই। আজকে আমি লাস্টে এসেছি, কিন্তু না এলে ঠকে যেতাম। দুর্দান্ত, প্রতিবারেও একটা না একটা কিছু করে, কিন্তু এত জায়গায় গেছি, এটা একদম এক্সেপশনাল। সত্যি বলছি, ও খুব মন দিয়ে মায়ের আরাধনাটা করে, ভালোভাবে করে, মাকে ভালোবাসে, আমরাও ভালোবাসি, আমরাও মাকে শ্রদ্ধা করি। মা এসেছেন, যত অশুভ শক্তিকে মা যেন সঙ্গে নিয়ে চলে যান আর সব শুভ শক্তিকে রেখে দিয়ে যান, এইটুকুনি মার কাছে প্রার্থনা করি, আর কিচ্ছু চাই না।